বালকি উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক মাননীয় হরিদাস মণ্ডল মহাশয়কে তার নিজ বিদ্যালয়ে নিয়ে আসার পর সকলে ভারাক্রান্ত হৃদয়ে দাঁড়িয়ে আছে তার স্মৃতির প্রতি, তার মরদেহের মাল্যদান করবার জন্য। আছে স্কুলের সমস্ত শিক্ষক শিক্ষিকা এবং প্রাক্তন ছাত্র ছাত্রীরা। আমরা কামনা করি তার আত্মার চিরশান্তি। তিনি এই স্কুলের জন্য অনেক অবদান রেখে গেছেন। আমরা চিরকাল মনে রাখব তার কথা। হরিদাস মণ্ডল অমর রহে।